আলজেরিয়ায় খনন করা অদ্ভুত গর্তগুলি থেকে শুরু করে ফ্রান্সের এক বাড়ির গ্যালারিতে দাঁড়িয়ে থাকা মানুষের মতো দেখতে একটি প্রাণী পর্যন্ত, আমাদের পৃথিবীতে এমন অনেক দূরবর্তী স্থান রয়েছে যেখানে কিছু না কিছু এমন ঘটেছে যা ব্যাখ্যা করা বেশ কঠিন। প্রিয় দর্শক, আমাদের তালিকার প্রথম রহস্যময় জিনিসটি আন্টার্কটিকায় অবস্থিত। এটি হলো আন্টার্কটিকার বরফে ঢাকা পাহাড়, যা আপনি এই মুহূর্তে স্যাটেলাইট ভিউতে দেখতে পাচ্ছেন। তবে এই পাহাড়গুলোর মাঝে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর মুখ, যাকে নিয়ে কিছু মানুষের বিশ্বাস এটি আন্টার্কটিকার কঠোর আবহাওয়ার প্রতিচ্ছবি। তবে অন্যরা মনে করেন যে এখানে কানাদাজ্জাল লুকিয়ে আছে। এই প্রাকৃতিক গঠন এমনভাবে তৈরি হয়েছে যে এটি প্রকৃতির দ্বারা স্বয়ংক্রিয়ভাবে এক বিশাল আকৃতির মানব মুখের রূপ ধারণ করেছে, আর বাকি কাজ সম্পন্ন করেছে ছায়া, যা এটিকে আরও বাস্তবসম্মত করে তুলেছে। এর গঠন এক চোখ বন্ধ, নাক, ঠোঁট এবং কপাল সহ এমনভাবে তৈরি হয়েছে যে দেখলে মনে হয় এটি কেউ ইচ্ছাকৃতভাবে তৈরি করেছে। তবে এই প্রাকৃতিক গঠনটি সাম্প্রতিক সময়ে তৈরি হয়নি, বরং 2009 সালের ঐতিহাসিক স্যাটেলাইট ইমেজেও এই মুখকে স্পষ্টভাবে দেখা গেছে। যদি এটির আকারের কথা বলা হয়, তবে এই মুখের দৈর্ঘ্য উপর থেকে নিচ পর্যন্ত প্রায় 1 কিলোমিটার এবং প্রস্থ 500 মিটার, এবং এটি আন্টার্কটিকার এত দূরবর্তী স্থানে অবস্থিত যে আজ পর্যন্ত এখানে কোনো মানুষ পা রাখেনি। আমাদের পরবর্তী লোকেশন হলো বাহামাসের একটি দ্বীপ, যা বুলক রক হারবার নামে পরিচিত। এই জায়গাটি মূলত পরিস্থিতি এর স্বচ্ছ ও সুন্দর সমুদ্র সৈকতের জন্য। তবে এই পানির নিচে লুকিয়ে আছে কিছু বিমান ধ্বংসাবশেষ, যাদের পেছনে রয়েছে নিজেদের আলাদা ইতিহাস। মানুষ এখানে ডাইভিং করে এই বিধ্বস্ত বিমানের ধ্বংসাবশেষ দেখতে আসে। গুগল আর্থে শনাক্ত হওয়া এই প্লেনটি 10 জুলাই 1997 সালে এখানে বিধ্বস্ত হয়েছিল। সেনা 402 নামে পরিচিত এই বিমানটি রানওয়েতে পৌঁছানোর আগেই পানিতে বিধ্বস্ত হয়ে যায়। যখন এটি ক্র্যাশ করেছিল তখন এর ভেতরে ছিলেন একজন পাইলট এবং তার সাথে আরও 7 জন যাত্রী উপস্থিত ছিলেন। তবে সৌভাগ্যবশত সবাই প্রাণে বেঁচে যায়। রানওয়ে থেকে মাত্র 2 কিলোমিটার দূরে পাইলট ব্রেক ফেল হওয়ার রিপোর্ট দিয়েছিলেন। এই অবস্থায় যদি তিনি রানওয়েতে ল্যান্ড করার চেষ্টা করতেন তাহলে হয়তো কারো জীবন রক্ষা পেত না। 1997 সাল থেকে এই বিমানটি সমুদ্রের নিচে ডুবেছিল। তবে 2019 সালের পর যখন এখানকার পানির স্তর কমে যায় তখন এটি স্যাটেলাইট ভিউতে প্রকাশ পায়। এখন আমরা আপনাকে নিয়ে যাচ্ছি ফ্রান্সের ন্যান্সি শহরে, যেখানে এটি শনাক্ত করেছে। স্যাটেলাইট ভিউতে এটি কেবলমাত্র একটি দোতলা বাড়ি মনে হচ্ছে, যার পেছনে একটি ছোট সুইমিং পুল রয়েছে। তবে যদি এখনকার স্ট্রিট ভিউ দেখা যায় তাহলে এখানে এমন কিছু ধরা পড়েছিল যা মানুষের মনে ভয়ের ধারণা সৃষ্টি করতে শুরু করে। কিছু মানুষ এটিকে অতি প্রাকৃত সত্তা বলে বিশ্বাস করতে শুরু করে, আবার অনেকে মনে করেন এটি শুধুমাত্র একটি মূর্তি। মানুষ যখন এই বিষয়ে নানান তর্ক বিতর্ক করছিল তখন গুগল আর্থ এটিকে ব্লার করে দেয়। প্রশ্ন ওঠে, যদি এটি শুধুমাত্র একটি সাধারণ মূর্তি হয়, তাহলে একে লুকানো হলো কেন? কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, চ্যাটজিপিটি এর কাছেও এই ছবির কোনো তথ্য নেই। আরও আশ্চর্যের ব্যাপার হলো, পৃথিবীর কোনো সংস্কৃতিতে এমন ধরনের মূর্তি আগে কখনো তৈরি করা হয়েছে বলে জানা যায় না। কাজাখস্তানের কেন্দ্রস্থলে লিসাগভস্কো শহরের কাছে একটি বড় পেন্টাগ্রাম লেকের তীরে স্পষ্টভাবে দেখা গেছে। পেন্টাগ্রামের একটি দীর্ঘ ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, যা বিভিন্ন সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসে ব্যবহৃত হয়ে আসছে। তবে সোশ্যাল মিডিয়ায় এটি নিয়ে অনেক ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়েছে, যেখানে বলা হচ্ছে এটি শয়তানের উপাসনার জন্য ব্যবহৃত হতো। তবে আমরা এটি ভুলে যেতে পারি না যে 1991 সালের আগে কাজাখস্তান ছিল সোভিয়েত ইউনিয়নের অংশ এবং সোভিয়েত ইউনিয়নের জাতীয় পতাকায় একটি তারকা চিহ্ন দেখা যায়। গুগল আর্থের আর্কাইভ ব্যবহার করে যদি এই চিত্রটি ট্র্যাক করা হয়, তাহলে দেখা যায় যে 1985 সালেও এই চিহ্ন স্পষ্টভাবে বিদ্যমান ছিল। সম্ভবত এটি সত্যি সোভিয়েত ইউনিয়নের যুগে নির্মিত হয়েছিল। আর্কিওলজিস্টদের মতেও ধারণা করা হয় যে এখানে কোনো এক সময়ে একটি লেক ভিউ পার্ক তৈরি করার পরিকল্পনা ছিল, যেখানে তারকা চিহ্ন সোভিয়েত ইউনিয়নের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল। তবে বর্তমানে এই জায়গাটি সম্পূর্ণ পরিত্যক্ত ও অনাবাদি পড়ে রয়েছে। সুদানের মরুভূমি তার কঠিন কিন্তু মনোমুগ্ধকর প্রকৃতির জন্য বিখ্যাত। তবে গুগল আর্থে দেখা একটি রহস্যময় আকৃতি মানুষকে হতবাক করে দিয়েছে। দূর থেকে দেখতে এই গঠনটি এক বিশাল মানবীয় ঠোঁটের মতো প্রতীয়মান হয়। ঠোঁটের মতো দেখতে এই বিশাল কাঠামো এত বড় যে ভূপৃষ্ঠ থেকে দেখলে এর আকার বোঝা কঠিন। আসলে এটি শুধুমাত্র ভূতত্ত্বের একটি খেলা, যা আমাদের চোখকে প্রতারিত করে। 250 ফুট উঁচু এই পাহাড়টি শিলা গঠন ও বালির বিভিন্ন রঙের কারণে স্যাটেলাইট ভিউতে একজোড়া বিশাল ঠোঁটের মতো দেখা যায়। এখন চলুন অস্ট্রেলিয়ার রাজধানীর সিডনিতে, যেখানে প্যারামাটা নদীতে একটি ভাসমান জঙ্গল দেখা যায়। তবে যদি ভালোভাবে পর্যবেক্ষণ করা হয় তাহলে বোঝা যায় যে এটি আসলে একটি পরিত্যক্ত জাহাজ, যার ওপর স্বাভাবিকভাবেই ম্যানগ্রোভ গাছ জন্মে গেছে। কিছু ইন্টারনেট রিসার্চ করার পর এর আসল সত্য প্রকাশ পায়। এই জাহাজটির নাম SS আরফিল্ড, যা 1911 সালে নির্মিত হয়েছিল। এই জাহাজটি একটি কার্গো শিপ ছিল, যা মূলত অস্ট্রেলিয়ার উপকূলবর্তী অঞ্চলে চলাচল করত। 61 বছর ধরে পরিষেবায় থাকার পর 1972 সালে যখন এটি পরিত্যক্ত ঘোষণা করা হয়, তখন হোমবুশ বে এর স্ক্র্যাপ ইয়ার্ডে পাঠানো হয়। তবে এটিকে কখনো স্ক্র্যাপ করা হয়নি। সময়ের সাথে সাথে জাহাজের ভেতরে ম্যানগ্রোভ গাছ জন্মে একটি জঙ্গল গড়ে ওঠে, যা প্রকৃতির এক অবিশ্বাস্য সৌন্দর্য তৈরি করে। আজ এই জায়গাটি ফটোগ্রাফার এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান হয়ে উঠেছে।
ফিনল্যান্ডের এক প্রত্যন্ত অঞ্চলে একটি রাস্তার পাশেই জঙ্গল কেটে একটি ফিল্ড তৈরি করা হয়েছে। তবে স্যাটেলাইট ভিউতে এই ফিল্ডের উপর ছোট ছোট সাদা বিন্দু স্পষ্টভাবে দেখা যায়। উপর থেকে দেখলে এটি ততটা আকর্ষণীয় মনে নাও হতে পারে, তবে যদি স্ট্রিট ভিউ দেখা হয় তাহলে বোঝা যাবে যে এই সাদা বিন্দুগুলো আসলে কি। এই ফিল্ডে অনেক মানুষ দাঁড়িয়ে আছে বলে মনে হয়, কিন্তু বাস্তবে এগুলোর কাঠের কাকতাড়ুয়া। সাধারণত কাকতাড়ুয়া ব্যবহার করা হয় ফসল রক্ষা করার জন্য, যেন পাখিরা ফসল নষ্ট করতে না পারে। তবে এখানে এর উদ্দেশ্য আরও আকর্ষণীয়। এই কাকতাড়ুয়াগুলোর নাম the silent people. 1994 সালে শিল্পী রেইজো কেলা এটি তৈরি করেছিলেন। এই কাকতাড়ুয়াগুলোর গায়ে আসল ডিজাইনারদের পোশাক পরানো হয়। প্রতি সপ্তাহে তাদের পোশাক পরিবর্তন করা হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। যারা এই রাস্তা দিয়ে যান তাদের জন্য এটি একটি বিস্ময়কর দৃশ্য। এই জায়গাটি এখন একটি বিখ্যাত পর্যটন স্থান হয়ে উঠেছে। লোকজন এখানকার রেস্টুরেন্ট এসে এই অনন্য দৃশ্যের সামনে বসে লাঞ্চ করতে পারেন। আজকের সিরিয়ার ভেতরে অবস্থিত অ্যাপাইমিয়া এক প্রাচীন শহর, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও স্বীকৃত। এই স্যাটেলাইট ভিউ 2011 সালে ধারণ করা হয়েছিল, যেখানে দেখা যায় পুরনো ধ্বংসাবশেষের মাঝে গৃহযুদ্ধ চলছিল। এই সময় কিছু লুটেরা এই প্রত্নতাত্ত্বিক স্থান থেকে মূল্যবান সম্পদ চুরি করা শুরু করে। এখান থেকে মানুষ মূল্যবান ধন সম্পদ খুঁজে পায়, যা আন্তর্জাতিক বাজারে বিশাল দামে বিক্রি হয়। ঠিক এক বছর পর 2012 সালে যখন এই জায়গার নতুন স্যাটেলাইট ইমেজ প্রকাশিত হয়, তখন এটি পুরোপুরি বিভিন্ন রকম গর্ত এবং ধ্বংসাবশেষে পরিণত হয়ে যায়। কিন্তু এখানে হাজার নয়, লক্ষ লক্ষ গর্ত দেখা যায়। মানুষ এক্সকাভেটরস ব্যবহার করে খনন করে এবং সমস্ত মূল্যবান সম্পদ লুট করে নিয়ে যায়। ব্যারেন্টস সাগরের অদ্ভুত দৃশ্য। উত্তর রাশিয়ার উপকূলে স্যাটেলাইট এক অদ্ভুত জিনিস ক্যাপচার করেছে। সমুদ্রের উপর 16টি গোল আকৃতির বস্তু দেখা যাচ্ছে, যেগুলো কোনো তার বা দড়ির মাধ্যমে একটি নৌকার সঙ্গে সংযুক্ত। কিছু মানুষ একে রাশিয়ার গোপন অস্ত্র বলছে, কেউ আবার বলছে এটি একটি মিসাইল লঞ্চ প্যাড। যদি আমরা পুরনো স্যাটেলাইট ইমেজ দেখি তাহলে বোঝা যায় যে প্রতি বছর এই বস্তুগুলোর অবস্থান পরিবর্তন হয়। এই বস্তু আসলে কি? এর মানে এটি যে কোনো কিছু হতে পারে, তবে এটি নিশ্চিত যে এটি পানির উপরে ভাসছে। অবশেষে যখন চ্যাটজিপিটি এর কাছে এই সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তখন জানা যায় এটি আসলে কিছু নয়, বরং ফিশ ফার্মিং, যেখানে নিয়ন্ত্রিত পরিবেশে মাছ বড় করা হয়। নিউজিল্যান্ডের উপকূলের সমুদ্রে এই অদ্ভুত লাইনগুলো দেখা যায়, যা আসলে সামুদ্রিক চাষের একটি সেটআপ। এটি মূলত মশল বা সামুদ্রিক ঝিনুক চাষের জন্য ব্যবহৃত হয়। এই চাষাবাদের জন্য কিছু লম্বা দড়ি পানির নিচে ঝুলিয়ে রাখা হয়, যেখানে মশল বড় হয়। এই মশলগুলি স্বাভাবিকভাবেই পানির পুষ্টি শোষণ করে তাদের বৃদ্ধি ঘটায়। নিউজিল্যান্ডের বিশ্ববিখ্যাত মশল ফার্মিং এই অঞ্চল মশল ফার্মিংয়ের জন্য বেশ জনপ্রিয়।
মশল, উচ্চ প্রোটিনযুক্ত সি ফুড যা বিশ্ববাজারে রপ্তানি করা হয়। আমাদের লিস্টের সবচেয়ে অদ্ভুত জিনিস দেখতে চলুন আলজেরিয়ার সাহারা মরুভূমির মাঝখানে, যেখানে দূর দূরান্ত পর্যন্ত না কোনো জনবসতি আছে না কোনো শহর। এখানে জমির ওপর কিছু স্কয়ার লাইন দেখা যায়, যেগুলো একেবারেই প্রাকৃতিক গঠন বলে মনে হয় না। প্রতিটি স্কয়ার ঠিক 250 মিটার প্রশস্ত এবং এটি লাখ লাখ একর জমির উপর বিস্তৃত। তবে অবাক করার বিষয় শুধু এই স্কয়ারগুলোই নয়, বরং যদি একটু বেশি জুম ইন করা হয় তাহলে দেখা যায় যে এখানে বালির নিচে খুঁড়ে কিছু অদ্ভুত স্ট্রাকচার তৈরি করা হয়েছে। পাহিয়ার চিহ্ন স্পষ্টভাবে বোঝায় যে এই কাজ এক্সকাভেটর বা ভারী যন্ত্রপাতির মাধ্যমে করা হয়েছে। এই অদ্ভুত খনন কাজের রহস্য উন্মোচনের জন্য চলুন আরও গভীরে দেখি। যদি এই স্কয়ারগুলোর সাথে সাথে লাইন টানা হয় তাহলে এটি একটি বিশাল বৃত্ত তৈরি করে। কিন্তু প্রশ্ন হলো, এই স্কয়ার এবং অদ্ভুত স্ট্রাকচারের আসল উদ্দেশ্য কি? যদি ধরে নেওয়া হয় যে এটি কোনো তেল উত্তোলনের প্রক্রিয়া, তাহলে এই প্রকল্প শেষ হচ্ছে না কেন? কারণ 1985 সালের স্যাটেলাইট ইমেজ দেখলে বোঝা যায় যে এখানে খনন কাজ আগে থেকেই চলছিল, যদিও এখন এগুলো ধোঁয়াটে দেখাতো। তবে স্কয়ার লাইনগুলো 2020 সালে তৈরি করা হয়েছে, যা আরও বেশি কৌতূহলের সৃষ্টি করে। আপনার যদি এই সম্পর্কে কোনো অনুমান থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আশা করছি moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা ভরপুর বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ।